আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। আজকের ভিডিও যেটা টপিক সেটা হলো জিএসটি বা গুচ্ছতে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য প্রথমে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই অনলাইনে আবেদনটা কিভাবে আপনি ঘরে বসে নিজের স্মার্টফোন দিয়েই আবেদনটা করতে পারেন সেই বিষয়টা নিয়ে যেমন আলোচনা করব, পাশাপাশি কেউ যদি চান নিজের ল্যাপটপ বা পিসির মাধ্যমে আবেদন করার সেটার প্রক্রিয়াটাও বলে দিব। অর্থাৎ এই ভিডিওটা দেখলে গুচ্ছ বা জিএসটিতে কিভাবে অনলাইনে আবেদন করতে হয় তার ভর্তি আবেদন প্রক্রিয়া এ টু জেড সম্পর্কে জানতে পারবেন। যেহেতু জিএসটি বা গুচ্ছ ভর্তি পরীক্ষায় সায়েন্স, আর্টস, কমার্স সকলে আপনারা আবেদন করতে পারবেন, এজন্য অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে আবেদনটা আপনাকে কিভাবে করতে হবে এটা সম্পর্কে আপনার ক্লিয়ার একটা ধারণা হবে এবং আপনি নিজেই ঘরে বসে কিন্তু আবেদনটা মোবাইল ফোনের মাধ্যমে করতে পারবেন। তো প্রথমে যদি বলে দেই আবেদন কবে থেকে কত তারিখের ভিতর করতে হবে, আবেদন কিন্তু আজকে থেকে শুরু হচ্ছে, অর্থাৎ ডিসেম্বরের দশ তারিখ থেকে আবেদন শুরু হচ্ছে। আবেদন শেষ হয়ে যাবে কিন্তু চব্বিশ তারিখ, অর্থাৎ ডিসেম্বরের চব্বিশ তারিখে আবেদন শেষ হয়ে যাবে। মাত্র আপনি চোদ্দ দিন সময় পাবেন। এই চোদ্দ দিনের ভিতরে আপনাকে অনলাইনে অবশ্যই অবশ্যই আবেদন করতে হবে। অনেকে দেখা যায় আবেদনের ডেট চলে যায় তারপরে আবেদন করতে আসে, এই ভুলটা করা যাবে না, এর ভিতরে আপনাকে আবেদন করতে হবে। এজন্য অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনার বন্ধুবান্ধব যারা জিএসটিতে পরীক্ষা দিবে তাদেরকে অবশ্যই মেনশন করার মাধ্যমে এই ভিডিওটা তাদের কাছে পৌঁছায় দিবেন, তাহলে সকলে কিন্তু আপনার আবেদন করে পরীক্ষায় বসতে পারবেন। সো আবেদন ফি কিন্তু হলো পনেরোশো টাকা, আর যারা আর্কিটেকচারে পরীক্ষা দিবেন তাদের ক্ষেত্রে দুই হাজার টাকা আবেদন ফি। এবং আবেদন করার জন্য প্রথমে আপনাকে যেটা করতে হবে, এই যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটে আপনাকে যেতে হবে। আপনি আপনার মোবাইল ফোনে আপনি কোনো ব্রাউজারে যে এই ওয়েবসাইটটা লিখে আপনি সার্চ করবেন, সার্চ করলে দেখবেন বা ইন্টার করলে দেখবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম যখন ইন্টারফেস আসবে প্রথমে আপনার যেটা কাজ হবে, আপনার এইচএসসি যে রোল নাম্বার সেই রোল নাম্বারটা দিবেন, এইচএসসি কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডটা এখানে দিবেন, আপনি কত সালে পাশ করছেন সেই পাশের সালটা দিবেন, তারপর এসএসসির রোল নাম্বারটা দিবেন, এসএসসির যে বোর্ড যেই বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন সেটা দিবেন এবং এই এসএসসির পাশের সালটা দিয়ে আপনি সাবমিট অপশানে ক্লিক করবেন। যখনই সাবমিট অপশনে ক্লিক করবেন তখন এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনাকে একটা মোবাইল নাম্বার দিতে হবে, অর্থাৎ আপনার নিজের মোবাইল নাম্বারটা দেওয়ার চেষ্টা করতে হবে। চেষ্টা করতে হবে যেই মোবাইল নাম্বারটা মানে সচল থাকে, আপনার নিজের নাম্বার অথবা আপনার গার্জিয়ানের নাম্বার। অনেকে দেখা যায় কম্পিউটার দোকান থেকে আবেদন করেন, সেখানে কম্পিউটারের দোকানের নাম্বারটা দিয়ে দেন, এই ভুলটা করা যাবে না। এখানে অবশ্যই আপনাকে নিজের মোবাইল নাম্বার দ্বারা ভেরিফিকেশন করতে হবে, কারণ এই মোবাইল নাম্বারে কিন্তু পরবর্তীতে আপনি যখন চান্স পাবেন বা বিভিন্ন ধরনের যে নির্দেশনা এই মোবাইল নাম্বারটা আসবে, এজন্য সচল একটা মোবাইল নাম্বার অবশ্যই অবশ্যই এখানে দিবেন। এর জন্য আগে প্রথমে যেটা করবেন, মোবাইল নাম্বার ভেরিফিকেশন এর উপরে ক্লিক করবেন। যখনই এই মোবাইল নাম্বার ভেরিফিকেশন এর উপরে ক্লিক করবেন তারপরে যেরকম আসবে এরকম একটা ইন্টারফেস আসবে, সেখানে আপনার নিজের যে সচল মোবাইল নাম্বারটা, সেই মোবাইল নাম্বারটা দিবেন। দেওয়ার পর এখানে সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করলে আপনার ফোনে একটা কিন্তু ভেরিফিকেশন কোড যাবে বা একটা ওটিপি যাবে। সেই ফোনে যে ওটিপিটা যাবে সেই ওটিপিটা এখানে বসায় দিবেন। বসায় দেওয়ার পরে এই ভেরিফাই এখানে আপনি ক্লিক করবেন। এই ভেরিফাই যখন ক্লিক করবেন তারপরে আপনার এরকম ইন্টারফেস আসবে। এখানে আপনার অ্যাপ্লিক্যান্ট আইডি দেখাবে, আপনার নাম দেখাবে, আপনার বাবার নাম দেখাবে, আপনার মায়ের নাম দেখাবে, সব কিছু তথ্য দেখাবে। দেখার পরে আপনাকে এই অ্যাপ্লাই এই অ্যাপ্লাই অপশনে ক্লিক করতে হবে। যখন আপনি অ্যাপ্লাই অপশনে ক্লিক করবেন এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনাকে একটা ছবি দিতে হবে, আপনার একটা তিনশো গুণন তিনশো পিক্সেলের একটা ছবি দিতে হবে এবং চেষ্টা করবেন সেই ছবির যে ব্যাকগ্রাউন্ডটা সেটা মানে সেই ব্যাকগ্রাউন্ডটা চেষ্টা করবেন যে হালকা এক রঙের দেওয়ার জন্য, চেষ্টা করবেন সাদা কালারের দেওয়ার জন্য। এবং অবশ্যই যখন আপনি ছবিটা দিবেন সেটা রিসেন্ট মানে সদ্য তোলা একটা ছবি দিবেন, কারণ এই যে ছবিটা এই ছবিটাই কিন্তু পরবর্তীতে দেখা যাবে আপনার ইউনিভার্সিটি লাইফে সব জায়গায় আপনার এই ছবিটাই কিন্তু ইউজ করা হবে। এই জন্য চেষ্টা করবেন রিসেন্ট টাইমের একটা ছবি দেওয়ার জন্য। অনেকে দেখা যায় অনেক আগের পাঁচ ছয় বছর আগে একটা ছবি তুলছে, সেই ছবিটা দিয়ে দেয়। অ্যাডমিট কার্ডে যখন এই যখন এই ছবিটা থাকবে আপনার ছবির সাথে যদি না মেলে তাহলে পরীক্ষা হলে কিন্তু সমস্যা হতে পারে। এই জন্য চেষ্টা করবেন রিসেন্ট টাইমে একটা ছবি তুলে সেই ছবিটা এখান থেকে দেওয়ার। তো ছবিটা দেওয়ার পরে আপনি আপলোড এখানে আপনি ক্লিক করবেন। যখন আপনি আপলোড অপশনে ক্লিক করবেন তারপরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এই ইন্টারফেস আসার পরে আপনাকে এখন এই ছবি যে আপলোড করলেন আপলোডের পাশাপাশি আপনাকে একটা সেলফি তুলেও দিতে হবে। এই সেলফিটা যখন তুলবেন তখন এখানে লেখা আছে ক্যাপচার। এই ক্যাপচার অপশনে ক্লিক করলে আপনার ফোন যদি ফোনের মাধ্যমে যে আবেদন করেন আপনার সামনে সেলফির একটা অপশন চলে আসবে, সেখান থেকে জাস্ট আপনাকে সেলফিটা তুলতে হবে। আর আপনি যদি কোনো ল্যাপটপের মাধ্যমে লগ ইন করে থাকেন তো সেক্ষেত্রে ফোনে যদি আপনি তুলতে চান সেক্ষেত্রে এই ক্যাপচার উইথ অ্যানাদার ডিভাইস এখানে ক্লিক করলে এখানে একটা কিউআর কোড আসবে, সেই কিউআর কোডে লগ ইন করার মাধ্যমে অন্য ফোনের মাধ্যমেও ছবিটা আপনি তুলতে পারবেন। চেষ্টা করবেন ভালো একটা ফোন মানে যে ক্যামেরার সেলফি ক্যামেরাটা ভালো সেরকম একটা ছবি তোলার জন্য। এবং যখন সেলফিটা তুলবেন অবশ্যই কান যাতে দেখা যায় এটা একটু ক্লিয়ার করবেন এবং কান যাতে দেখা যায় মানে মুখমণ্ডলটা জানি ভালো দেখা যায়, মানে চেষ্টা করবেন একটা আলোর সামনে দাঁড়িয়ে সেলফিটা তোলা। অনেকে দেখা যায় অন্ধকারে ছবি তুলে ক্লিয়ার আসে না, পরে কিন্তু এই ছবিটা কিন্তু রিজেক্ট হয়ে যায়। এজন্য চেষ্টা করবেন একবারে ভালো একটা আলো আছে, আলোর এখানে একবারে আপনার কান যাতে দেখা যায় এরকম করে সামনে থেকে সুন্দরভাবে একটা সেলফি তুলবেন। সেলফি তোলার সময় অবশ্যই বাংলাদেশ এই কথাটা বলবেন, এই বাংলাদেশ কথাটা বলে সামনে যখনই তুলবেন তখন দেখবো অটোমেটিকলি সেলফিটা কিন্তু নিয়ে নেবে। তো যখন সেলফিটা হয়ে যাবে তারপর এখানে সেভ অপশনে ক্লিক করবেন। এই সেলফিটা কিন্তু বারবার বলতেছি, এই সেলফিটা কিন্তু ইম্পর্টেন্ট, কারণ অনেক সময় এই সেলফিটা অনেকে মানে ভালো করে তুলে নেয়, এক্ষেত্রে দেখা যায় পরবর্তীতে কিন্তু এটা রিজেকশনে চলে আসে। এর জন্য অবশ্যই চেষ্টা করবেন আলোর ভিতরে মানে দোকানের ভিতর যদি আবেদন করেন বা রুমের ভিতরে যদি আবেদন করেন চেষ্টা করবেন রুম থেকে বের হয়ে মানে আলোপূর্ণ একটা জায়গায় এসে ছবিটা তোলা, এটা একটু মাথায় রাখবেন, নাহলে কিন্তু পরবর্তীতে ভেজালে পড়বেন। এরপরে হলো আপনাকে কি করতে হবে, কেন্দ্র চয়েস দিতে হবে। এখানে আপনি যে কোনো একটা কেন্দ্র অর্থাৎ আপনার নিকটবর্তী যে যে আছে, এখন টোটাল এখানে একুশটা কেন্দ্র আছে, একুশটা কেন্দ্রের লিস্ট দেওয়া আছে। এই একুশটা কেন্দ্রের ভিতরে আপনি আপনি যেই এলাকায় বাস করেন তার নিকটবর্তী যে বিশ্ববিদ্যালয়টা আছে সেই বিশ্ববিদ্যালয়ে আপনি কেন্দ্র দিতে পারবেন। এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ও কেন্দ্র পড়বে, চট্টগ্রাম ভেটেরিনারি অ্যানিমেল সায়েন্স বিশ্ববিদ্যালয় কিন্তু কেন্দ্র পড়বে এবং আরও টোটাল উনিশটা টোটাল একুশটা কেন্দ্র আছে, একুশটা কেন্দ্রে আপনি কেন্দ্র দিতে পারবেন। এবং চেষ্টা করবেন যত দ্রুত সম্ভব আবেদন করা।
কারণ কিছু কিছু বিশ্ববিদ্যালয় কিন্তু সিট সংখ্যা লিমিটেড, তো দেখা যায় ওইরকম যদি ওর থেকে বেশি কিন্তু আর নিবে না। এর জন্য চেষ্টা করবেন যত দ্রুত সম্ভব আবেদন করে ফেলা। অনেকে দেখা যায় একবার শেষের দিকে আবেদন করেন, তখন ইচ্ছা মতো কিন্তু কেন্দ্র দিতে পারেন না। এর জন্য চেষ্টা করবেন তাড়াতাড়ি আবেদন করে ফেলা, তাহলে আপনি যে কেন্দ্রে পরীক্ষা দিতে চান সেখানে আপনি পরীক্ষায় কিন্তু কেন্দ্র খুলতে পারবেন। তারপর আপনাকে কোন ভার্সনে আপনি পরীক্ষা দেবেন, আপনি কি বাংলা ভার্সনে পরীক্ষা দেবেন না ইংলিশ ভার্সনে পরীক্ষা দেবেন সেটা চুজ করে দেবেন। সাধারণত দেখা যায় ম্যাক্সিমাম শিক্ষার্থী বাংলা ভার্সনে পড়াশোনা করে, তারা বাংলা ভার্সনে দিবেন। আর কেউ যদি ইংলিশ মিডিয়ামের শিক্ষার্থী হন সেক্ষেত্রে ইংলিশ মিডিয়াম দিবেন। আর আপনি যদি আর্কিটেকচার বা ড্রয়িংয়ে পরীক্ষা দেন সেক্ষেত্রে আপনি ইয়েস দিবেন, আর আর্কিটেকচার বা ড্রয়িংয়ে যদি পরীক্ষা না দেন সেক্ষেত্রে নোতে আপনি ক্লিক করবেন। তারপরে আপনি নেক্সট অপশন নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করলে কীরকম আসবে, এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনাকে এখন কি করতে হবে, এই যে সাবমিট অ্যাপ্লিকেশন, এই সাবমিট অ্যাপ্লিকেশন এখন আপনাকে ক্লিক করতে হবে। যখন আপনি সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন তার আগে অবশ্যই একটু চেক করে নেবেন যে আপনার তথ্যগুলো সব ঠিকঠাক আছে কিনা। তো যখন আপনি সাবমিট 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 অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন, এরপর আপনাকে পেমেন্ট করতে হবে। ওই যে আবেদন ফি, আবেদন ফি এই যে পনেরোশো টাকা, পনেরোশো টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। এই মেক পেমেন্ট, এই মেক পেমেন্ট অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনি চাইলে বিকাশ, রকেট, নগদ মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। এখানে পে অপশন আছে, পে এর মাধ্যমে আপনি চাইলে আপনার বিকাশ, রকেট, নগদের মাধ্যমে পেমেন্টটা করে ফেলতে পারবেন। পেমেন্ট করার পরে এখানে পেমেন্ট যখন এখানে সম্পূর্ণ হয়ে যাবে, তারপর এখানে আপনি চাইলে যে তথ্যগুলো দিলেন সেগুলো আপনি ডাউনলোড করে তথ্যটা সংগ্রহ করে রাখতে পারেন। তারপর আপনি এক্সিস্টে ক্লিক করলে আপনার আবেদনটা কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। তার মানে এইভাবে কিন্তু আপনাকে অনলাইনে আবেদনটা করতে হবে। এবং আবেদন করার পরে আপনাকে অবশ্যই আবেদন করলে যে শুধুমাত্র আপনি চান্স পেয়ে গেলেন ব্যাপারটা এরকম না, আবেদন করার পর আপনাকে অবশ্যই ভর্তি পরীক্ষা দিতে হবে। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সি ইউনিটের পরীক্ষা সাতাশ তারিখে মার্চের, বি ইউনিটের পরীক্ষা এপ্রিলের তিন তারিখে, এ ইউনিটের পরীক্ষা দশ এপ্রিল অনুষ্ঠিত হবে। এবং এই বছর কিন্তু ভর্তি পরীক্ষার নেতৃত্ব ইসলামিক বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া দিবে। আর এই বছরে আবেদন করার জন্য জিপিএ যোগ্যতা কিন্তু কমানো হয়েছে। এবছর সায়েন্সের শিক্ষার্থীদের থ্রি পয়েন্ট টু ফাইভ করে টোটাল সেভেন পয়েন্ট হলে আবেদন করতে পারবেন। বি ইউনিটের শিক্ষার্থীদের ক্ষেত্রে থ্রি পয়েন্ট করে টোটাল সিক্স পয়েন্ট হলে আবেদন করতে পারবেন। সি ইউনিটের শিক্ষার্থীদের ক্ষেত্রে থ্রি পয়েন্ট করে total six point two five হলে আবেদন করতে পারবেন। এবং এখানে কিন্তু বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দেওয়ার সুযোগ নাই, নিজ নিজ ইউনিটে আপনাকে কিন্তু পরীক্ষা দিতে হবে। আর এসএসসির সাল, এসএসসি সাল হলো দুই হাজার একুশ, বাইশ অথবা তেইশের শিক্ষার্থী হলে আবেদন করতে পারবেন। আর এইচএসসি সাল দুই হাজার চব্বিশ অথবা পঁচিশের ব্যাচের শিক্ষার্থী যারা আছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো যেহেতু আবেদন শুরু হয়ে গেছে, অবশ্যই চেষ্টা করবেন দ্রুত সময়ের ভিতরে আবেদন করা। এবং আবেদন করার পাশাপাশি অবশ্যই প্রস্তুতি আপনাকে ভালো করে নিতে হবে। আবেদন করার পর আপনি তিন মাসের মতো সময় পাবেন। এই তিনটা মাস যারা কাজে লাগাবেন তারা কিন্তু দিন শেষে চান্স পাবেন। এই জন্য যারা চাচ্ছেন ঘরে বসেই গুচ্ছ কেন্দ্রিক ভালো প্রিপারেশন না, তারা চাইলে ভার্সিটি গুচ্ছ টার্গেট কোর্সে ভর্তি হতে পারেন। এটা কোর্স ফি যদিও দুই হাজার টাকা, তবে এখন আমাদের ডিসকাউন্টে ভর্তি চলতেছে। এখন যদি ভর্তি হন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আপনি এক হাজার টাকায় ভর্তি হতে পারবেন। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে এক হাজার টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে ভর্তি করে নেওয়া হবে। এবং এখানে ভর্তি হলে আপনি অনলাইনে ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ক্লাস করে গুচ্ছর জন্য শতভাগ প্রস্তুতি নিতে পারবেন। এখানে ভর্তি হলে টোটাল সায়েন্সের শিক্ষার্থীরা পঞ্চান্নটা ক্লাস করতে পারবেন। এই ক্লাসগুলো করলে গুচ্ছর জন্য আপনার শতভাগ প্রস্তুতি হয়ে যাবে। আমাদের জিকে কোর্স আছে, কোর্স ফি এক হাজার টাকা। আমাদের এক্সাম ব্যাচ আছে, কোর্স ফি পাঁচশো টাকা। এক্সাম ব্যাচে ভর্তি হলে বিজ্ঞান, মানবিক, বাণিজ্যের জন্য আলাদা আলাদা এক্সাম ব্যাচ আছে। এক্সাম ব্যাচে ভর্তি হলে পঁচাশিটা পরীক্ষা দিতে পারবেন। পাশাপাশি এখানে ভর্তি হলে সকল ধরনের বইয়ের পিডিএফ সব কিছু ফ্রিতে পেয়ে যাবেন। আমাদের ভার্সিটি ক গুচ্ছ টার্গেট কোর্সে ভর্তি হলেও ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি সকল সাবজেক্টের বইয়ের পিডিএফগুলো ফ্রিতে পেয়ে যাবেন। পাশাপাশি আপনি পঞ্চান্নটা ক্লাস অনলাইনে ঘরে বসে করে ভালো একটা প্রিপারেশন নিতে পারবেন। তো এই হলো গুচ্ছে কীভাবে আপনি আবেদন করবেন সব কিছু এ টু জেড আলোচনা করলাম। আশা করি সঠিক টাইমের ভিতরে আবেদন করবেন, ভালো করে প্রস্তুতি নেবেন, আপনি চান্স পাবেন, আপনার স্বপ্ন পূরণ হবে, আপনার বাবা মার মুখে হাসি ফুটবে। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।